আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি কুমড়ো ফুল দিয়ে এক রেসিপি শেয়ার করব। প্লিজ বন্ধুরা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। তো এই ফুলগুলো বাজার থেকে বিকেলবেলা কিনে নিয়ে আসছে। তো আমার মনে হয় যারা বিক্রি করেছে তারা সকালের দিকে ফুলগুলো উঠিয়েছিল, এর জন্য ফুলগুলো দেখতে এমন লাগছে। তা না হলে ফুলগুলো আরও বড় বড় দেখা যেত। তো বন্ধুরা আমি ফুলের মধ্যের অংশটুকু ফেলে দিব, দিয়ে বাকি ফুলটুকু নিয়ে নিব। এবার আমি ফুলগুলো থেকে মধ্যের অংশটুকু ফেলে ফুলগুলো বেছে নিব। দেখেন বন্ধুরা, আমি ফুলগুলো বেছে নিয়েছি আর এগুলো ফেলে দিয়েছি। বন্ধুরা এগুলো খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু আমি যেহেতু এটা বাজি করব, তো এগুলো বাজির মধ্যে দিলে খেতে তেমন একটা ভালো লাগবে না, এর জন্য ফেলে দিয়েছি। এবার আমি ফুলগুলো খুব ভালো করে ধুয়ে একটি ঝাঁকির মধ্যে রেখে দিব, যেন ফুলের গা থেকে পানিগুলো ঝরে যায়। ফুলের গা থেকে মোটামুটি পানি ঝরে গেছে। এবার আমি হাত দিয়ে এইভাবে চিপে চিপে অন্য একটি বাটিতে ফুলগুলো উঠিয়ে নিব। তারপর আমি ফুলগুলো মোটামুটি চিকন করে কেটে নিব। দেখেন বন্ধুরা, আমি এইভাবে ফুলগুলো কেটে নিয়েছি। আর এটা ভাজি করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, তিন চারটা তেজপাতা, আর আমি দুটো ডিম দিয়ে দিব। আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন। আরও লাগবে আমার হলুদ গুঁড়ো আর এলাচ, তো আমি মধ্যে দিয়ে দিব, আপনারা দেখতেই পাবেন আমি কখন দিচ্ছি। এবার আমি ফ্রাই প্যানটা বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দিব। এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো আমার বাদামি কালার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। পেঁয়াজের সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ফুলগুলো। ফুলগুলো দিয়ে কিছুক্ষণ আমি রান্না করব। ফুল থেকে দেখেন বন্ধুরা পানি বের হচ্ছে। এবার দিয়ে দিব এর মধ্যে তিন চারটা এলাচ। এলাচগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব।
দেখেন বন্ধুরা, ফুল থেকে যে পানি বের হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। এবার আমি বাজি থেকে তেজপাতা আর এলাচগুলো তুলে ফেলে দিব। ফুলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুটো ডিম। তো ফুলগুলো আমি এক পাশ করে রেখে দিয়েছি আর ডিমগুলো অন্য পাশে ভেজে নিচ্ছি। তো আমি ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ফুলের সঙ্গে ডিমগুলো মিশিয়ে নিব। ফুলের সঙ্গে ডিমগুলো মিশিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আর এই ফুল ভাজা দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমার মনে হয় এই ফুল ভাজা থাকলে আর কিছুই লাগে না। আমার মতো যারা এইভাবে ফুল ভাজি খেয়েছেন তারা তো এর স্বাদ অবশ্যই জানবেন। আর যারা কোনো দিন এইভাবে মিষ্টি কুমড়া ফুল ভাজি খান নাই, আপনাদেরকে বলবো অবশ্যই বাজার থেকে ফুল কিনে এনে এইভাবে রান্না করে খেয়ে দেখেন কতটা টেস্টি হয়, অবশ্যই ভালো লাগবে। আর আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।